যে নামে বাবা কথা বলে, যে নামে পঙ্গু পাহাড় চড়ে, যে নামে অজামিলের মতো পাপী উদ্ধার হয়ে যায়, যে নামে পাথর জলে ভেসে যায়। হ্যাঁ গো, পাথর জলে ভাসতে দেখেছো তো? সেই যে নামের প্রভাবে পাথর জলে ভেসে যায়, সেই নামের প্রভাবে আমাদের নয়ন দিয়ে অশ্রু বিগলিত হয় না। সংসারে যদি পুত্র পরিজন একটু খারাপ কথা বলে দেয়, ঘটি ঘটি কেঁদে ফেলি। সেই ভগবানকে ভালোবেসে একবারও আমাদের মনে হয় না গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন ধাম।
সুগুরুতাই গৌর হরি হরি।
হ্যাঁ গো, কবে? অনেক তো হলো, কেউ তিরিশের দোরগোড়ায়, কেউ চল্লিশ, কেউ ষাট, কেউ বা আশির দোরগোড়ায়। কবে গৌরাঙ্গ বলতে শরীরে পুলক জন্মাবে? আর কিসের জন্য অপেক্ষা করছো? কেন এখনো ভগবানের নামে এই শরীরে পুলক জাগছে না, আনন্দ হচ্ছে না? এই সংসারের আনন্দের মধ্যে আনন্দ পাচ্ছ, এতে কি আনন্দ আছে? আজ আছে কাল নাই। যেমন দিনের পর রাত হচ্ছে, তদ্রূপ সুখের পর দুঃখ আসবে। আজ স্ত্রী পুত্র পরিজন নিয়ে বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে আনন্দে আছো, ভাবছো আমার থেকে সুখী জগতে কেউ নাই। চিন্তা করো না, যেমন সুখ এসেছে কিছুদিন পর দুঃখ আসবেই, এটা সংসারের নিয়ম। কিন্তু ভগবানের নামে যে কি আনন্দ আছে সেটা তো ডুবলেই জানতে পারবে। হ্যাঁ গো, যদি তুমি পুকুরে কিংবা নদীতে কিংবা সমুদ্রে ডুবো, তোমার প্রাণ চলে যাবে। আর যদি তুমি হরি নামের জোয়ারে ডুব দাও, হরি নাম রূপী সাগরে ডুব দাও, তাহলে তুমি মরে গিয়েও মানুষের কাছে অমর হয়ে থাকবে।
সুগুরুতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
আজ কত বছর হয়েছে মীরা পৃথিবী ছেড়ে চলে গেছে, আজও বাড়িতে বাড়িতে মীরার যশোগাথা গাওয়া হয়। মেরে তো আধার গিরধর গোপাল দুষ্ট না কই। আজ কতদিন হলো ভক্ত প্রহ্লাদ কত বছর আগে চলে গেছে, আজও বাড়িতে বাড়িতে ভক্ত প্রহ্লাদের চরিত্র গায়ন করা হয়। হ্যাঁ গো, প্রতিনিয়ত তো এই পৃথিবীতে কত মানুষ আসে, আবার কত মানুষ চলে যায়, কার হিসাব কে রাখে, তাই না? এই দুর্লভ মনুষ্য দেহ পেয়েছো, দুটি সুন্দর হাত পেয়েছো, ভগবানের সেবা করে নাও। দুটি সুন্দর চরণ পেয়েছো, প্রত্যেকদিন সন্ধেবেলা বৃন্দা দেবীটাকে পরিক্রমা করে নাও। দেখো আর যে আশি লক্ষ জনি আছে, সে জনিতে দুটো হাত নাই। দেখো, ভেবে দেখো, গাছের দুটো হাত আছে, কীট পতঙ্গের দুটো হাত আছে, বাঘের হাত আছে, আছে ভগবানের সেবা দেওয়ার জন্য। ভগবান বলেন নাই যে সারাদিনই হাত দিয়েছি মানে তুই সারাদিন আমার সেবা কর। সারাদিনে মাত্র পাঁচটা মিনিট সেই ভগবানের সেবা করুন। মহা মহা বৈশাখ মাস চলছে। আমরা সবাই জানি আমাদের হিন্দু সনাতনীদের কাছে তিনটি মাস খুবই পবিত্র। এক হলো বৈশাখ, বৈশাখ মাসে জলদানের মাহাত্ম্য অনেক বেশি। আর এক হলো কার্তিক মাস, কার্তিক মাসে দীপদানের মাহাত্ম্য অপরিসীম। আর এক হলো মাঘ মাস, মাঘ মাসে পবিত্র নদীতে স্নান করার মাহাত্ম্য অনেক বেশি। তাই এই মহা মহা বৈশাখ মাস চলছে। এখন ভক্তি খুব সহজেই করতে পারবেন আপনারা, বেশি কষ্ট করতে হবে না। কেমন করে বৃন্দা দেবীতে জল সিঞ্চন করবেন, বৃন্দা দেবীকে প্রত্যেক দিন চারবার পরিক্রমা করবেন, বৃন্দা দেবীর মাথায় ঝাড়া লাগাবেন। যদি দেখেন যে কোথাও বৃন্দা দেবী অনেক লাগানো আছে, পুরো প্রখর রৌদ্রের তাপটা বৃন্দা দেবীর মাথায় পড়ছে, ওখানে একটু ছাওয়ার মতো করে দেবেন। কেন এই মাসে বৃন্দা দেবী ভক্তি মহারানীর মাহাত্ম্য অনেক বেশি। বৃংশী কৃষ্ণ প্রেয়সী নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণের প্রিয়া তুলসী। তাই প্রিয়া যদি কৃষ্ণকে বলে, ওগো কৃষ্ণ, এই দুর্লভ মনুষ্য এই মাসে আমার খুব খুব করে সেবা করছে, এই দুর্লভ মনুষ্যকে দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি দাও। কৃষ্ণ কি তার প্রিয়ার কথা শুনবে না? আর বৃন্দা দেবীর অপর নাম কি গো? ভক্তি মহারানী। ভক্তি প্রদান করে, তাই তার নাম ভক্তি মহারানী। অনায়াসেই তুমি কৃষ্ণ প্রেম ভক্তি করতে পারবে। শুধুমাত্র চারটে কাজ: বৃন্দা দেবীতে জলদান করবেন, বৃন্দা দেবীর মাথায় ছাওয়া দেবেন এবং বৃন্দা দেবীটা পরিক্রমা করবেন। আর পারলে এই মাসটা একটু নিরামিষ আহার করার চেষ্টা করবেন, তাহলেই আপনি অনায়াসেই সেই দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি, যেটা কোটি কোটি টাকার ধন সম্পদ দিলেও কিনতে পাওয়া যায় না। জগতে সব কিনতে পাওয়া যায়, কিন্তু কৃষ্ণ প্রেম ভক্তি কিনতে পাওয়া যায় না। সেটা পেতে হয়, সেই কৃপাটা অর্জন করতে হয়। হ্যাঁ গো মা, কৃপা কথার অর্থ কি গো? করে পাওয়ার নামই কৃপা। কর্ম করতে হবে তবে তো কৃপাটা আসবে, তাই না? আচ্ছা, একটা ফুটো কলসি, তাতে তুমি যতই জল দাও জল দাও, সে কলসি কখনো ভরবে? সে তো একদিক দিয়ে আপনি ঢালবেন আর একদিক দিয়ে বেরিয়ে যাবে। তদ্রূপ আপনি যদি না ধার্মিক কর্ম করে ভগবানের চরণে আপনার মাথাটাই না নুইয়ে দিলেন, এরকম উঁচু হয়ে দাঁড়িয়ে রইলে, তাহলে কৃপা, ভগবান কৃপা করলেও সেই কৃপাটা কি আপনার কাছে দাঁড়াবে? নুইলে যত নত হবেন ততই তো দাঁড়াবে নাকি? আরে জল কোথায় জমা হয়? নিচু জমিতেই তো। যে জমি উঁচু সে জমিতে কি জল দাঁড়ায় নাকি? তদ্রূপ তুমি যত নিচে নামবে, যত অহংকার শূন্য হয়ে মানুষকে ভালোবাসতে শিখবে এবং যত সাধুগুরু চরণে নিজের মাথাটা নোয়াতে শিখবে, ততই কিন্তু দিন দিন কৃপাটা বাড়তে থাকবে। তৃণাদপি শুনিছেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। বলছে ঘাসে যদি পা মারিয়ে চলে যাও, ঘাস কি তোমায় প্রতিবাদ করে? ঠিক তার নিজ বলে আস্তে আস্তে উঠে দাঁড়ায়। তদ্রূপ হতে হবে। কেউ তোমায় গালাগাল দিচ্ছে, আমাদের ওদিকে হয়, মাতাজি গলায় তুলসী মালা পরতে বলো, কপালে তিলক অঙ্কন করতে বলো, জানো কত লোকে কত কথা বলে, এই রাতারাতি বাবাজি হয়ে গেল, কাল পর্যন্ত মাছ মাংস খেত। হ্যাঁ গো, এটাই তার উদাহরণ। চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকমে বলে গেল, তৃণাদপি শুনিছে না, ঘাস মারি তোমাকে তো আর কেউ মারাচ্ছে না, না হয় দুটো কথা বলছে, তার কথায় কি বা এসে যায়? খালি হাতে এসেছিলে খালি হাতেই যাবে। ওই পরিজন যারা তোমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলছে, ওরা তোমার সঙ্গে আসে নাই, যেদিন যাবে ওরা তোমার সঙ্গেও যাবে না। তোমার সঙ্গের সাথী হবে একমাত্র ভগবান আর ভগবানের অমূল্য নাম। তাই কারোর কথায় কিছু এসে যায় না। তুমি হিন্দু সনাতনী, তোমার পরিচয় গলার তুলসী মালা আর কপালের তিলক। এখানে অনেক মায়েরা এসেছো যারা কপালে তিলক অঙ্কন করো নাই, গলায় তুলসী মালাও অনেকের নেই, তিন ভাগ দেখছি গলায় তুলসী মালা নেই। যেমন এক সৌভাগ্যবতী নারীর পরিচয় তার হাতের শাঁখা পলা আর কপালে, তদ্রূপ এক কৃষ্ণ ভক্তের পরিচয় তার গলার মালা আর কপালের তিলক। হ্যাঁ।